বন্ধুরা, আজ আমি আপনাদের জানিয়ে দেব R নামের মানুষেরা কেমন হন, তাদের ব্যক্তিত্ব বা চরিত্রই বা কেমন হয়। আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর আপনার নামের প্রথম অক্ষর ইংরাজির বর্ণমালার যদি আর কিংবা বাংলাতে র হয়, অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। আমরা প্রত্যেকে চাই আমাদের আগামী দিনটা কেমন হবে বা আগামী দিনের ভবিষ্যৎ সম্পর্কে প্রত্যেকেই কৌতূহলী থাকি। এছাড়াও মানুষ হিসেবে আমরা কেমন হই সেটাও জানার ইচ্ছা প্রবলভাবে থাকে। তাই আপনার নামের প্রথম অক্ষর হিসেবে আপনি কেমন মানুষ আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন, বিষয়টি বুঝতে পারবেন। তাই কিছুটা সময় নষ্ট করে ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। হাতের রেখা বা কোষ্ঠী বিচার করে আমাদের ভাগ্য জানা যায়, কিন্তু নামের প্রথম অক্ষর অর্থাৎ আদ্যাক্ষর দিয়েও জানা যায় আমাদের ভবিষ্যতের কিছু অংশ। ঠিক তেমনি আপনাদের নামের প্রথম অক্ষর দিয়ে জানিয়ে দেব মানুষ হিসেবে আপনারা কেমন। নামের শুরু যদি আর দিয়ে হয়, তাহলে সেই মানুষটির মধ্যে বিশেষ গুণাগুণ দেখতে পাওয়া যায়, এমনটাই বলছেন। মানসিক দিক থেকে এনারা খুবই সহ্যশীল হন। জ্ঞানের দিক থেকেও অন্যান্যদের থেকে এরা একটু আলাদা। তাই যে কোনো বিষয়ে এদের জ্ঞান অতুলনীয়। মানবিকতাবোধ আর জ্ঞানের মিশলে এদের জুড়ি মেলা ভার। তবে জ্ঞান যেহেতু বেশি, তাই কূটনীতিক দিক থেকেও এরা একটু তুমুল তুখোড়, যা তাদের বিপদে আপদে সাহায্য করে। এছাড়াও এরা শান্ত প্রকৃতির, যে কোনো বিষয়কে ঠান্ডা মাথায় কাজ করে এরা বেরিয়ে যেতে পারে। এছাড়াও এনারা মানুষের সাথে খুবই ভালো ব্যবহার করে, মানুষ এদের পছন্দ করে থাকেন।
বর্ণমালার সংখ্যাতত্ত্ব অনুযায়ী নামের শুরুতে যদি R থাকে, সে যে কোনো ঘটনা আগে থাকতেই বুঝতে পারে যে আমাদের অর্থাৎ তার জীবনে বিপদ আসতে চলেছে, যার ফলে সাবধানতা হয়ে যায়। এর ফলে তাদের যেহেতু জ্ঞান ও আদর্শ একটু বেশি, তাই এরা বিশেষ গুণের অধিকারী হয়ে থাকে এবং সামাজিক দিক থেকে এরা বিশেষ সম্মানিত হয়ে থাকেন। বিপদে আপদে মানুষের পাশে এরা দাঁড়ায়, তাই একটু মনের দিক থেকে উদার প্রকৃতির। অনেক ক্ষেত্রেই এদের দান ধ্যান করতে দেখা যায়। এছাড়াও সৌন্দর্যের উপাসক হন এনারা, খুবই বিনয়ী ধরনের মানুষ হন, ফলে অনেকেই এদের সঙ্গে পছন্দ করেন মেলামেশা করতে। অনেকেই চান এদের সাথে সময় কাটাতে এবং এরা পারিবারিক দিক থেকে সুখী মানুষ। এদের জীবনে সুখ সমৃদ্ধি বাড়ে, পরিবারের আনন্দ সুখ শান্তি বজায় রাখার জন্য সব কিছু ত্যাগ করতে রাজি। তাই এরা বিলাসিতার জীবন একদমই পছন্দ করেন না, একে অপরের সাথে মিলেমিশে থাকতে পছন্দ করেন। তাহলে আপনারা বুঝতেই পারছেন, যদি আপনার নামের প্রথম অক্ষর র বা ইংরাজির আর হয়ে থাকে, মানুষ হিসেবে আপনি কেমন? অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন এর মধ্যে আপনার গুণাগুণ কোনটি রয়েছে বা আপনার গুণাগুণ কোনটি। কারণ আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। নাম জ্যোতিষ বা নেম অ্যাস্ট্রোলজি জ্যোতিষের এক খুবই গুরুত্বপূর্ণ শাখা। এতে নামের প্রথম অক্ষর থেকে ব্যক্তির ব্যক্তিত্ব ও ভবিষ্যৎ সম্পর্কে অনেক কিছু জানা যায়। ঠিক তেমনি আজ আমি আপনাদের জানিয়ে দেব যে নামের প্রথম অক্ষর দিয়ে শুরু আর মানুষ হিসেবে কেমন ব্যক্তিত্ব ভবিষ্যৎ। তাহলে বুঝতেই পারছেন যে আর নামের মানুষেরা কেমন হয়ে থাকে। এদের মনে একটু অহংকার নেই। এরা সফলতা পাওয়ার জন্য যে কোনো কিছু করতে রাজি থাকে এবং জীবনে সফল হয়ে থাকেন।
এই ধরনের মানুষেরা একটু অন্তর্মুখী হয়, লেখাপড়ার প্রতি তাদের তেমন আগ্রহ থাকে না, কিন্তু দুষ্টু মিষ্টি স্বভাবের কারণে তিনি হয়ে ওঠেন মানুষের প্রিয়। এই লোকেরা তাদের অন্যান্য লোকেদের সাথে মিলেমিশে থাকে এবং মানুষের সুখ দুঃখে এরা পাশে থাকে। তাই এরা যে কোনো দিক থেকে সমাজে এগিয়ে যেতে পারে। এছাড়াও এরা শিল্পী এবং সবসময় মানুষকে হাসাতে পছন্দ করেন। কাজের প্রতি এরা খুবই গুরুগম্ভীর, যে কোনো কাজ এরা মন দিয়ে করতে ভালোবাসে। যতক্ষণ না কাজটি হয় ততক্ষণ হাল ছাড়ে না। তাই এদের প্রত্যেকটা কর্মজীবনে সফলতা আসেই আসে। এবং বলা হচ্ছে যে কোনো দিক থেকে এরা বিপদকে সামলাতে পারে। এরা একটু গম্ভীর হয় এবং মাঝে মাঝে হাসে। এনারা নিজেদের পরিবারকে খুব ভালোবাসে এবং সর্বদা ভালো জিনিসের প্রতি আকর্ষিত হন। এরা নিজের সঙ্গীকে মন প্রাণ দিয়ে ভালোবাসে এবং সেই রকমই প্রত্যাশা নিজের সঙ্গীর থেকেও রাখে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে মানুষ হিসেবে আপনি কেমন। বলা হচ্ছে এরা পরিশ্রমী যেমন হয়ে থাকেন, ধৈর্যবান তো বটেই। মানুষের সাথে সোজাসুজি বা সরাসরি কথা বলতে ভালোবাসে। তাই মানুষ এদের কিছুটা পছন্দ করেন, আবার অনেকেই পছন্দ করেন না। তবে এ নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে আপনি মানুষ হিসেবে কেমন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য।